সঞ্জয় দা কথা হয় ঝঙ্কারের সঙ্গে, আমার সাথে হয় না ঝঙ্কারের কথা। রেলবি কাটবে না। আচ্ছা রেলবি কাটবো না, তা কতক্ষণ থাকবো?
তো আমাদের বাজার চলে এসছে, এই যে মাছ নিয়ে এসছে, আর মাসের বাজার চলে এসছে। এটা হচ্ছে সারা মাস চলবে। সব বিস্কিট টিস্কিট আছে, চিনি, তেল সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই যেখানে সবজি কিছু নিয়ে আসছে, তো চলো দেখি কি কি আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, সকাল সকাল আজকে রান্নাবান্না এখান থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। তো রান্নাঘর থেকেই শুরু করছি, আর কোথায় থেকে করব বলো? তো এই যে বাজার নিয়ে চলে এসছে, অনেকগুলো সবজি আছে, সবজিগুলো আলাদা আলাদা করে রাখতে হবে। আলু, পেঁয়াজ আর যা আছে আর কি, ঢেঁড়স, বরবটি, ঝিঙ্গে যা পাওয়া যায় এই সময়। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। যারা যারা আমার ভিডিও দেখছো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ একটা করে লাইক করে দিয়ে ভিডিও কন্টিনিউ করো। তো বন্ধুরা আমি অনেকের ভিডিওতে দেখেছি সবাই আলাদা আলাদা করে, মানে ক্যারি ব্যাগের মধ্যে সবজিগুলো আলাদা আলাদা করে রাখে। তো আমি তো এতদিন রাখতাম না, শুধু কাঁচা লঙ্কাই রাখতাম। তো যাই হোক, আমিও ভাবছি আমিও সবার মতো আলাদা করে রাখবো, কারণ দেখছি পটলগুলো কেমন শুটকে শুটকে যায়। ঢ্যাঁড়স, পটল এগুলো ভিতরে ওইভাবে রাখলে শুটকে যায়, আর বেগুন তো আর মানে বলার কিছুই নেই। সেই জন্য ভাবছি আমিও আলাদা করে রাখবো। তো সেই জন্য কয়েকটা ক্যারি ব্যাগ আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলোতেই আমি আলাদা আলাদা করে বেঁধে বেঁধে রাখছি। দেখা যাক কতদিন ভালো চলে। তো এইভাবে সব সবজিগুলো রাখবো। মিনিমাম তো 4-5 দিন আমাকে রাখতেই হবে, 5 দিন তো রাখতেই হবে এই সবজি। রোজ রোজ তো বাজার যাওয়া সম্ভব না, বাড়িতে অনেক কাজ থাকে, আর আমি একা কাজ সব সামলাই উঠতে পারি না, আমার বর করে দেয়। তার মধ্যে এখন স্কুল বন্ধ, তো অনেক বাড়িতে কাজের লোকও লেগে গেছে। একটু আমাদের কিছু বাড়ির অংশ মানে ঠিক করা হয়নি, সেগুলো ঠিক করা চলছে। তো আমি এইদিকে রান্না করছি, আর এদিকে আজকে তো মাছ নিয়ে এসছে, তোমাদেরকে তো দেখালামই। আর সকালে তো আমি সম্পাদি রেলবিতে ছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে আলু কাটছি, এইদিকে আবার মাছ ভাজাও করছি, মানে যত তাড়াতাড়ি সম্ভব। 11টা, 10:30, 11টার মধ্যে কাজ কমপ্লিট আমার হয় না, তবুও আমি চেষ্টা করি, কারণ অনেক কাচাকুচি থাকে, ঘর গুছানো মোছানো, তবুও আমি করে সারে উঠতে পারি না। তো যাই হোক, আজকে মাছের ঝোল ভাত হবে। আর আমি অনেকগুলো সবজি তরকারি করি না, তাই মাছের ঝোল করলে কিছু একটা ভাজাভুজি করবো, তাহলেই হবে। বেশি রান্না করার মতো আমার সময় নেই, বাচ্চা মেয়ে নিয়ে পারি না, ওকে স্কুলে দিয়ে আসা, তারপরে আবার টাইম টু টাইম স্কুল থেকে নিয়ে আসা। তো আজকে আম দিয়ে মাছের ঝোল করব, তাই আমটা কেটে নিলাম, তোমরা তো দেখলে।
দাঁড়িয়ে থাকা অসুবিধা।
আর এদিকে চলে এসেছি রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে নিয়ে চলে এসেছি, দেখো তোমাদেরকে শেয়ার করব বলে। আবারও আমার বাড়ির পেছনে আবারও পাখির বাসা হয়েছে।
ডিম দেখতে পাওয়া যাচ্ছে।
আর এটা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ 4টা ডিম আছে। এর আগে তো ডিম দেখতে পাইনি, বাচ্চা দেখেছি। এবার কি ভাগ্য
ডিমে ফোকাস হচ্ছে না।
সর, আমি দিই।
ভালো আমার, ডিম দেখতে পেয়েছি। এটা কিন্তু একদম টুনটুনি পাখির বাসা। আর জানো তো বন্ধুরা, ভোর রাতে বৃষ্টি হয়েছিল, সেজন্য না গাছটা একদম মাটির মধ্যে বসে গেছিলো, শুয়ে পড়েছিল বৃষ্টির জন্য। তার মধ্যে পাখি বসছে, ওটা তো আরও একদম মাটির সঙ্গে মিশে গেছিলো, একদম মাটির মধ্যে ছিল গাছটা। তো আমি এসে দেখি কি ব্যাপার, গাছটা এইরকম কেন, পাখি কি আছে না নেই, না কিছু খেয়ে ফেললো। তারপর তুলে দেখি না, পাখিও ছিল, পাখির ভারে ওটা ওই রকম হয়েছিল, আর ডিমও ছিল, ডিমও আছে, সব ঠিকঠাক আছে দেখে আমি ছেলেকে হেল্প করতে বললাম।
হয়েছে, অল্প নিলেই হবে, দে। হয়েছে, দে।
রুক রুক।
গাছটাকে আমরা তুলে বেঁধে নিলাম। আমাদের এখানে যত বেজিরা না খেয়ে নেয়, খেয়ে নিতই আমি যদি না দেখতাম। তো সমস্ত সংসারের কাজ কমপ্লিট করে বন্ধুরা বিকেলের দিকে বরের সাথে ঘুরতে বেরিয়েছি। আর আমাদের বাড়ির থেকে একটু দূরে গ্রামের মধ্যে দিয়ে ঢুকেছি। সেদিকে দেখো এখানে ধান মাড়াই চলছে এখন, অনেকের ধান মোটামুটি হয়ে গেছে। তো সবাই এই ঝড় বৃষ্টির দিনে যত তাড়াতাড়ি সম্ভব ফসল ঘরে তোলা নিয়ে ব্যস্ত। তো এই যে দেখো এখানে মেশিন লাগিয়েছে আর এই যে ধান মারছে। তো পথে যেতে যেতে যতটুকু আমি পেরেছি নিয়েছি। দেখো কিভাবে ধান আগে তো হাতে মারতো, পাটাতে করে ধান পিটাতে হতো, এখন তো মেশিনে সোজা ঢুকিয়ে দিচ্ছে, একদিকে ধান বেরোচ্ছে একদিকে খড় বেরোচ্ছে। আগে কিন্তু এরকম ছিল না, আমিও ধান মেরেছি বাবার সাথে, তখন তো এত মেশিন ছিল না বলো, একটা মেশিন ছিল পা দিয়ে চালানো, আর একটা ছিল ওই একটাই মেশিন ছিল, আর পাটাতে মারতো। পাটা বলতে তক্তাতে বাড়ি দিয়ে দিয়ে ধান বের করতে হতো। আমিও করেছি, মানে সেই রকম না, আমি শখের সঙ্গে করেছি, বাবার সঙ্গে সঙ্গে শখ করে দু চারটা ইয়ে করতাম। তো খুবই খাটনির কাজ সেটা বাবা করতো, বাবার সাথে সাথে আমি থাকতাম। আর ধান যাদের বাড়িতে ওঠে তারাই জানে ধান উঠলে কতটা পরিশ্রম করতে হয়, সেটা আমি এককালে করেছি, এখন আমাদের করতে হয় না। তো ধানের জমিও তোমাদের শেয়ার করলাম, সেখানে ফসল মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার মেয়ে কত জেদ করলো একটা গাড়ি নেবার জন্য, তো ওকে কিনে দিয়েছে। আর এই যে সন্ধেবেলা বাড়িতে এসে এই যে কী দিয়ে ভাত খাবো, ভাজা তো শেষ হয়ে গেছে, কী যেন ভাজা করেছিলাম, পটল ভাজা না বরবটি ভাজা করেছিলাম, আর তো ডিম ভাজি করলাম আর একটু পায়েস করলাম। তো পায়েসটা মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর এদিকে মা ছেলেকে খেতে দিয়েছে, আমরা দুজনে পরে খাবো। আজকের ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে আর কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। Thank you so much এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।